গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই জানি, আশা করি ভালো আছো। সবাইকে মহা অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। সবার পুজো যেন খুব ভালো কাটে। আর এই যে আমি সকালে এখন রেডি হয়ে গেছি, এখন 6টা বাজে। হ্যাঁ, তোমাদের কালকে বলেছিলাম যে কলকাতা যাওয়ার আছে ঠাকুর দেখতে, তাই যাব। এই যে রেডি হয়ে নিয়েছি। হ্যাঁ, তো এখন বেরিয়ে পড়ি। একাই যাবো, ছেলে যাচ্ছে না, এর আগের বারের মতো একা একাই যাচ্ছি। তো চলো যাওয়া যাক। এই যে পৌঁছে গেছি স্টেশনে, রেজিনগর স্টেশন। এখান থেকে ট্রেনে উঠবো। আর 7টা 5 বেজে গেছে, 7টা 10-এ ট্রেন। বেশিক্ষণ ওয়েট করতে হবে না। ভাবছিলাম হয়তো মিসই হয়ে যাবে, তাও টোটো একটু তাড়াতাড়ি নিয়ে এসছে। তো চলো দেখি কখন আসে ট্রেন।
এই যে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে ট্রেনের জন্য ওয়েট করছি। হ্যাঁ, এই যে ট্রেন ঢুকে গেছে। ওয়েট করতে করতে বেশিক্ষণ ওয়েট করতে হয়নি, টাইম তো হয়ে এসেছিলো। তাই উঠে গেলাম ট্রেনে, এবার যাচ্ছি। এই প্রথমবার আমি কলকাতায় যাচ্ছি পুজো দেখতে। এর আগে কখনো আমি কলকাতার পুজো দেখিনি, এই ফার্স্ট টাইমই যাচ্ছি। গতবারও তোমাদের দাদাভাই বাড়ি এসেছিলো দেখতে, আমি সেই জন্য যাইনি। তো এই যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে চলে এলাম শিয়ালদা স্টেশন, পৌঁছে গেছি। এখন শিয়ালদা স্টেশনে আমাকে 2-3 ঘন্টা ওয়েট করতে হবে। এই যে ওয়েটিং এরিয়া যেখানে আছে লেডিসের, ওখানে বসে এখন ওয়েট করছি। দেখি ও তো বললো 1টার সময় ওকে ওদের ইউনিট থেকে ছাড়বে। তো এখন তো বাজে মোটামুটি 11টা মতো। তো 2 ঘন্টা 3 ঘন্টা তো লাগবে, ও আসবে আবার ওখান থেকে। তো বসে ও থেকে ওয়েট করতে করতে আমি একটা মাজা ও একটা চিপসের প্যাকেট নিয়ে এলাম খাবো বলে। তো সকাল থেকে সেরকম কিছুই খাওয়া হয়নি, আজকে অষ্টমী ছিল তাই কিছু খাইনি। এখন এটা এখন খাবো। এখন বাজে 3:30। এখন আমাকে ফোন করে বলল যে স্টেশনের বাইরে চলে এসো, আমি এসে গেছি। তা আমি তো পুরো বিরক্ত হয়ে গেছি। 5 ঘন্টা, 5 ঘন্টা না, 4, 4.5 ঘন্টা আমাকে ওয়েট করিয়েছে। তো এতক্ষণ তো ওয়েট করতে ভালো লাগে না। ও তো এসে বলছে, আমি বলছি আর একটু দেরি হলে আমি <laughs> ব্যাক চলে যেতাম রিটার্ন বাড়ি, আমি আর ঠাকুর দেখতাম না।
স্টেশন থেকে বেরিয়ে এই যে একটা রুম নিয়ে নিয়েছি, এই যে রুমে চলে এসেছি। এদিকে আছে বাথরুম এটা, আর এই যে একটা রুম। এখন ফ্রেশ হয়ে নিই, নিয়ে তারপর ঠাকুর দেখতে বেরোবো।